আমির জামাতের দুই মেয়ে ছেলে সবাই ডাক্তার, ডক্টর তাহের ভাইয়ের ছেলে মেয়ে সবাই ডাক্তার। সবচেয়ে বেশি জামাতের নারীরা সবচেয়ে বেশি হচ্ছে কি সার্ভিস আছে। বাংলাদেশে যত পলিটিক্যাল পার্টি আছে তার মধ্যে কিন্তু সার্ভিস হোল্ডার যারা আছেন, রোকনের সংখ্যা বলেন, সদস্যের সংখ্যা বলেন, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম।
নির্বাচনে জামাতের জন্য অনেকগুলো ভোট ব্যাংক, যেহেতু প্রথমবার, আমার আমি যদি ভুল না করি, প্রথমবার জামাত এত বড় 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 পরিসরে এককভাবে একটা নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে এবং তারা সেভাবে কাজ আগাচ্ছে। কিন্তু এখানে বেশ কয়েকটা ভোট ব্যাংক ফ্যাক্টর হিসাবে আছে, তরুণদের একটা ভোট ব্যাংক, নারীদের একটা ভোট ব্যাংক, এবং সেই সঙ্গে আমরা বলছি যে আওয়ামী লীগ যেহেতু গত পনেরো বছর ক্ষমতায় ছিল এবং বাংলাদেশ বাংলাদেশ জন্মের পর থেকে এই দলটা ছিল, সো তাদেরও কিছু একটা ভোট ব্যাংক অবশ্যই আছে। হ্যাঁ, তো এই ভোট ব্যাংকগুলোকে আসলে জামাত কিভাবে ডিল করছে এবং আপনার কাছে কি মনে হয় জামাত আসলে সঠিকভাবে ডিল করছে কিনা?
ধন্যবাদ আপনাকে। দেখেন, আওয়ামী লীগের ভোট ব্যাংক, এই ভোট ব্যাংক অবশ্যই আওয়ামী লীগের প্রায় twenty five twenty six percent ভোটারের মধ্যে একটা ভোট ছিল।
ও একটু আমার হচ্ছে এই ভোট ব্যাংকটা আসলে ফ্যাক্টর কিনা?
প্রথম কথা হলো, আওয়ামী লীগের ভোট ব্যাংক বলে কোনো ভোট ব্যাংক নেই। আমরা যদি এটাকে এইভাবে দেখি যে দেশটাকে ভাগ করা হয়েছিল মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি হিসাবে, এই যে একটা ভুল কনসেপশন। আমরা সবাই মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলাদেশে যারা বসবাস করি আমরা সবাই এ দেশকেই ওন করি, সো মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বলে কিছু নাই। তাহলে যদি এই মানে মেঘগুলো কুয়াশাগুলো সরিয়ে ফেলে দেওয়া যায়, তাহলে যারা আওয়ামী লীগ করতেন, এদিকটু আগে বলতেছিলাম রিপেন্টেন্স নেই, তাদের মধ্যে যদি এই ভুলটা, যেমন মুসলিম লীগ, মুসলিম লীগ কি করছিলেন, সত্তর সাল দ্বিতীয় বৃহত্তম দল ছিল মুসলিম লীগ। দেখেন তারা পাকিস্তানের পক্ষে নিয়েছিলেন, স্বাধীনতার বিপক্ষে নিয়েছিলেন, তারা বিলীন হয়ে গেছে। আমাদের দেশ থেকে মুসলিম লীগের যেসব লোক তারা কি সব চলে গেছে পাকিস্তান? না, তার সেই ভোট ব্যাংকটা তো রয়ে গেছিল, কিন্তু সেই ভোট ব্যাংক কি রিপেন্টেন্সের মাধ্যমে এই নতুন যে ধারা, সে ধারার সাথে অ্যাডপ্টেড হয়েছে। আজকে আওয়ামী লীগের এই ভোট ব্যাংক বলে আমরা যেটা মানে প্রচার করার চেষ্টা করছি, একটা ন্যারেটিভ দাঁড় করাচ্ছে, আমার কাছে মনে হয় না যে এই ন্যারেটিভটা ঠিক। মানুষ ভোট দিবে ও মানুষ আদর্শের ভিত্তিতে বেছে নিবে তার কাছাকাছি কোন আদর্শটাকে সে ভোট দিবে। সো এখানে আমি আওয়ামী লীগের ভোটারকে মানে কি বলবো, আওয়ামী লীগ ভোটারকে কাছে পাওয়ার জন্য আমি যে পূজা মণ্ডপে বলবো না পূজা রোজা এক, ঠিক আবার আমি এটাও বলবো না যে আওয়ামী লীগের ভাইয়েরা আপনাদের ভয় নেই, সমস্ত মামলা আমরা উইথড্র করে নিব। This a very negative attempt. আর একটা জিনিস আপনি প্রথমে বলেছেন, সেটা হচ্ছে বিভিন্ন কাস্ট আছে। বাংলাদেশ জামাত ইসলাম প্রথম ভোট করেন এদেশে উনিশশো ছিয়াশি সালে, এবং সে ভোটটা ফ্রি ফেয়ার ছিল।
তারপরে ফ্রি ফেয়ার ইলেকশন যখন হয় উনিশশো একানব্বই সালে, তখন কিন্তু জোটবদ্ধ হয়ে না থেকে জামাত ইসলামকে প্রথম তিনশো আসনে ক্যান্ডিডেট দেয় এবং জামাত ইসলাম একানব্বই সালে সতেরোটা আসন পায়। তারপরে ছিয়ানব্বই সালে জামাত ইসলাম তিনটা আসন পায়। দুই হাজার এক সালে জোটবদ্ধভাবে রাজনৈতিক মানে বিএনপির সাথে ঐক্য জোটের মাধ্যমে তারা নির্বাচন করে। এবারে নির্বাচনটা কেমন আলাদা, জামাত ইসলাম সবসময় কিন্তু ছিল তৃতীয় অবস্থানে। জামাত ইসলাম কখনো বিরোধী দল বা সরকার ফর্ম করতে পারবে এরকম অবস্থানে আল্লাহ কখনো জামাত ইসলামকে নিয়ে যাননি বাংলাদেশের ইতিহাসে। এবারই প্রথম এই জুলাই বিপ্লবের পর, এই আমাদের দ্বিতীয় স্বাধীনতার পর বাংলাদেশ জামাতে ইসলাম বিশ্বাস করতেছেন যে তারা they are capable to run this country, এবং ইনশাল্লাহ তাদেরকে যদি এদেশের মানুষ সেই সুযোগ দেয় তাহলে এদেশের ভাগ্যের পরিবর্তন অবশ্যই করবে। আর মানুষ কেন সুযোগ দেবে? আপনি যে পকেটগুলোর কথা বলতেছেন, যাদের বয়স পঁচিশ বছর, পঁচিশ থেকে আঠাশ, তারা কি কিন্তু কেউ ভোট দিতে পারেনি, তারা কেউ ভোট দিতে পারেনি, এবং এদের সংখ্যাটা কিন্তু অনেক বেশি। এবং এই সংখ্যার যারা, তারা কি চায়? তারা চায় ভাগ্যের পরিবর্তন, শাসনতন্ত্রের পরিবর্তন, শাসকের পরিবর্তন না, যে একজন যাবে একজন আসবে, আমি যে জায়গায় আছি সেই জায়গায় থাকবো। জামাত ইসলাম এই জায়গাটাতেই কাজ করতেছেন যাতে এ দেশে মানুষের এই যুবক শ্রেণী আইডিয়াল হয়ে বসে থাকতে না হয়। যেমন সেদিন একটা জিনিসকে অন্যরকম ভাবে নেওয়া হয়েছে যে মেয়েদের পাঁচ ঘন্টা কাজের কথা। দেখেন, আমিরে জামাত এটা বলতে চেয়েছেন, পাশ্চাত্য সমস্ত দেশে সরকারি বা কর্পোরেশনগুলোতে আপনি কত ঘন্টা কাজ করবেন উইকলি সেটা নির্ধারিত, ধরেন চল্লিশ ঘন্টা কাজ করবেন। ওখানে পার্ট টাইম জবের সুযোগ আছে কোথায়? সরকারি কর্মকর্তাদের মাঝেও। তো উনি এটা বলছেন, কোনো মা যদি চায় আমি বিশ ঘন্টা কাজ করবো, যদি বিশ ঘন্টা তার জন্য এনাফ হয়, সে যদি বিশ ঘন্টা ভাবে আমি চার ঘন্টা করে পাঁচ দিনে করে দিব। সো এই সুযোগটা তৈরি করার জন্য, অ্যাকোমোডেট করার জন্যই এই প্রস্তাবটা দেওয়া হয়েছে। তার মানে এই না যে নারীকে কাজ থেকে দূরে রেখে দেবেন। এবং আপনারা অনেকে এই কথাটা অন্যভাবে বলতেছে। দেখেন, আমির জামাতের দুই মেয়ে ছেলে সবাই ডাক্তার, ডক্টর তাহের ভাইয়ের ছেলে মেয়ে সবাই ডাক্তার। সবচেয়ে বেশি জামাতের নারীরা সবচেয়ে বেশি হচ্ছে কি সার্ভিস আছে। বাংলাদেশে যত পলিটিক্যাল পার্টি আছে তার মধ্যে কিন্তু সার্ভিস হোল্ডার যারা আছেন, রোকনের সংখ্যা বলেন, সদস্যের সংখ্যা বলেন, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। সো এই মেসেজটা যে আমরা একটা রাষ্ট্র পুনর্গঠন করতে চাই, সো আপনি যে ভোট ব্যাংক ইয়ংদের জন্য আমরা কি করতে চাই সেটা আমাদের একটা একদম ডেফিনেট প্রস্তাবনা থাকবে যে কিভাবে আমরা তার রাষ্ট্রটাকে বিনির্মাণ করবো, এবং সেটা আমরা বলতেছি যে কাজ কিরকম হবে, কিভাবে একটি মানে আপনি প্রথম জিনিসই তো করাপশন। যেমন আমিরে জামাত বলছেন যে আমরা জিতলেও আমরা গাড়ি, প্লট এগুলো কোনো কিছুই নিব না, আমরা মানুষের জন্য কর্ম এমন কাজের ব্যবস্থা করব যাতে এই যে আমরা জাকাতের কথা বলি, আপনি জাকাত ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা যদি তৈরি করতে পারেন, আপনি যদি সুদ না নিয়ে ঋণ দিতে পারেন, এবং সেই ঋণটা আমাদের দেখেন যাদের টাকা নাই গরিব মানুষ তাদেরকে কিন্তু কেউ ঋণ দেয় না। আগে কিন্তু এই সমবায়ের একটা সিস্টেম ছিল যে যার ক্ষমতা নাই তাকে আমি একটা এমনভাবে একটা কিছু করে দিব যাতে তাকে আর রাস্তায় কি করতে হয় না, বেগ করতে না হয়। সো এই যে জামাত ইসলাম যে চিন্তাধারাটা করতেছেন যে সামগ্রিকভাবে পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, মানুষের ভাগ্যের পরিবর্তন, আমার মনে হয় এটা মানুষ বা যে ভোট ব্যাংকের কথা বলতেছেন আওয়ামী লীগ ছাড়াও এইরা হয়তো এগিয়ে আসবে এবং এই পরিবর্তন সবাই চাচ্ছে বলে কিন্তু এই ছত্রিশে জুলাই হয়েছে। সুতরাং আমিও অপটিমিস্টিক যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসা উচিত, কেন মানুষ তো বিএনপি আওয়ামী লীগ দুই দলকেই দেখছে, এনাদেরকে দেখেনি। সো এই সুযোগটা মনে হয় মিস করা উচিত হবে না যাতে।